singara পছন্দ করে না এমন মানুষ আসলে মেলা ভার। আর আমার বাচ্চারা singara এতটাই পছন্দ করে, বারবার শুধু বায়নাই করে singara খাবে। নিশ্চয়ই আপনাদের বাচ্চারাও হয়তো বায়না করে singara বানাতে। তাহলে আজকে ঝটপট বানিয়ে ফেলুন সহজ কিছু উপকরণ দিয়ে বাসাতেই এই ঝটপট singara. আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. আজকে সিঙ্গারাটি আপনাদের আমি ময়দা নয় আটা দিয়েই তৈরি করে দেখাবো। এখানে আমি 4 কাপ আটা নিয়ে নিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো জিরা আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে নিতে হবে। যে তেলটা আমরা ইউজ করেছি এখানে সেটা কিন্তু ভালোভাবে আটার সাথে মিক্স করে নিতে হবে। আপনি যদি লাম্পসগুলোকে ভালোভাবে ঠিক না করেন তাহলে কিন্তু পরবর্তীতে দলা পাকিয়ে যাবে। সিঙ্গারার ডোটা কিন্তু ঠান্ডা পানি দিয়েই ধরতে হবে, এটা কিন্তু গরম পানি দিয়ে এ ডো তৈরি করা যাবে না। অর্থাৎ একদম নর্মাল টেম্পারেচারে যে পানিটা থাকে সেটাই একটু একটু করে আলতো হাতে মিক্স করতে থাকবেন। সব কিন্তু একসাথে ঢেলে দিলে হবে না, একটু একটু করে ঢালতে হবে। আটাগুলো কিন্তু আপনার হাতের সাথে এই পর্যায়ে একদম লেগে যাবে, এতে ঘাবড়ানোর কিছুই নেই। আস্তে আস্তে আপনি জাস্ট মিক্স করতে থাকুন, একটা সময় দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটা যখন রেডি হয়ে যাবে হাতের মধ্যে সামান্য তেল নিয়ে আবারও মেখে নেবেন। 1-2 মিনিট ডোটাকে একটু মাখানোর পর কিছু দিয়ে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। আমাদের ডোটি রেস্টে থাকতে থাকতে সিঙ্গারার পুরের মশলাটি রেডি করে নেব। একটি প্যানের মধ্যে তেল নিয়ে নেবেন এবং সেখানে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে 2 মিনিট ভেজে এর মধ্যে দিয়ে দিবেন টমেটো, সাথে দিবেন রসুন বাটা, কাঁচামরিচ কুচি। এবার সবগুলো উপকরণকে ভেজে নেবেন ভালোভাবে। হলুদ এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ, সাথে হাফ চামচ হচ্ছে চাট মশলা আর হাফ চা চামচ হচ্ছে যে রেডিমেড মশলা আছে রাঁধুনি সেটি। সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটু ভেঙে নেবেন। মশলাটা দেওয়ার আগে একটু ভেঙে নিলে তাহলে মিক্স হতে সুবিধা হয়। মশলাগুলোর উপর আলুর মাখাটি ঢেলে দিন। 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিলে আপনার সিঙ্গারার পুর কিন্তু রেডি হয়ে যাবে। এবার রেস্টে থাকা আটার ডো থেকে এক টুকরো লেচি কেটে নেবেন। হাতে সামান্য তেল মেখে আটার মধ্যে এবং রুটির বেলির মধ্যে মেখে নেবেন। আপনার ইচ্ছে মতো যে কোনো শেপে কিন্তু এটি বেলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর ঠিক মাঝ বরাবর একটা পিস করে নেবেন। সাবধানে এই রুটি টুকরোটিকে তুলে হালকা পানি দিয়ে এটির যে মুখ সেটি বন্ধ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে পানির সাহায্যে করলে হবে কি খুব দ্রুত এর মুখটি সিল হয়ে যাবে। এবার তৈরি করে রাখা আলুর যে মাখা সেটি ভালোভাবে এখানে ইনসার্ট করে নেবেন। আমি যে প্যাটার্নে বানাচ্ছি আপনারা চেষ্টা করবেন সেই প্যাটার্নটি ফলো করতে, তাহলে আপনাদেরও কিন্তু একটি পারফেক্ট সিঙ্গারার যে শেপ সেটি চলে আসবে। আপনাদের তৈরির সুবিধার্থে আমি আরো একটি প্যাটার্ন করে দেখাচ্ছি, সেটি ভালোভাবে ফলো করুন। চেষ্টা করবেন অতিরিক্ত সিঙ্গারার পুর না ঢালার, তাহলে দেখা যাবে অতিরিক্ত আলুর পুরের জন্য আপনার সিঙ্গারার যে মুখটি সেটি কিন্তু সিল হবে না। এই প্যাটার্নটি ফলো করে আমি আমার সবগুলো singara বানিয়ে নিলাম।
দেখতে পাচ্ছেন সবগুলো singara মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এবার একটি কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে 5 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। singara হতে কিন্তু খুব একটা সময় লাগে না, আপনারা জাস্ট এক পাশ থেকে আরেক পাশ 2 থেকে 3 মিনিট অন্তর অন্তর নেড়ে দিবেন, তাহলেই দেখতে পারবেন আস্তে আস্তে ব্রাউন কালার চলে আসবে। যখন দেখতে পাবেন যে সিঙ্গারাটি কমপ্লিটলি হয়ে গিয়েছে তখন একটি সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নেবেন। সিঙ্গারাটি বাহির থেকে অনেক বেশি মুচমুচে হয়েছিল
অনেক গরম ছিল, যার কারণে আমি ধরতে পারছিলাম না ঠিকভাবে, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি জাস্ট এটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা দেখতে কেমন হয়েছে। খাবারটি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ঠিক তেমনই ইয়ামি ছিল। ঠিক আছে, আজকের ভিডিওটি তাহলে এখানেই সমাপ্ত করছি। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।